এজিমনে নাকরি লাম ভাংদে কি গুনাকরে কাতাই লা সেনদে গুনাকরে

করিলা উন্নতির আল্লাহ যদি জিজ্ঞাস করে বান্দা আমার দরবারে কি নিয়ে হাজির হয়েছে এমন একটা আমল কি জীবনে আল্লাহর কাছে দেখাইতে পারবেন আল্লাহ এই আমল নিয়ে এরে আপনার বান্দা নিজের সন্তানটাকে পারছেন না কি কোরআন ওয়ালা বানাইতে যে কে আমাদের দিন বলবে মেহমালি আমার জিন্দিগিতে কোন আমল নাই শুধু গুডা আমার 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 আমল না বাদ দিয়ে তাকায় দেখি গুনাহের কারণে আমার হাত না আমার চোখ না পাক আমার জিব্বা না আমার অন্তর না পাক তবে আমি আল্লাহ তোমার দেওয়া সন্তান গুলো আমি দিনের পথে রাইখাছি একটা সন্তানের নিজে না খাইয়া পেটে পাথর বেঁধে না খাইয়া কামসা বাঁধিয়া কষ্ট করে করে কোরআন পড়াইছে ও আল্লাহ তুমি দয়া করে কোরআনের বরকতে মাফ করে দাও এর এলাকার পর্দার আড়ালের মা বোনেরা একটু চিন্তা করো রে মা আসেনি মা এর পর্দার আড়ালের মা আমিও তো একটি মায়ের সন্তান আল্লাহ মাও মা তুমি ও মা কোরান ওয়ালাদের মাও মা তুমি ওমা তুমি তো সাধারণ কোনো মঠবাড়িয়ার মা না তুমি কত বড় দামি মা জানো তোমার আদর্শের কারণে তোমার একটা সন্তান আদর্শবান হবে তোমার একটা সন্তানের আদর্শের কারণে গোটা জগৎবাসী আদর্শওয়ালা হয়ে যাবে এরে আম্মা জান তুমি তো খাজা মঈনউদ্দিন চিশতি আজমিরের মা তুমি তো সৈয়দ সাকির মা তুমি উজানির কালী ইব্রাহিমের মা ফিসানীর মা খাজা মুঈনুদ্দিন কত বড় একজন আল্লাহওয়ালা মদিনা থেকে ভারতে আসলেন কালেমার দাওয়াত দিলেন লক্ষ্য লক্ষ বেইমানেরা তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল খাজা মুঈনুদ্দিনের মনটা বড় আনন্দে উতফুল্ল ডাক দিয়া কয় বাবা তুই এত খুশি কেন ডাক দিয়া কয় আম্মা জান ভারতবর্ষে আমার হাতের সাথে হাত লাগায় লক্ষ লক্ষ বেদিন গালিমা পড়েছে মঈনুদ্দিনের মা ডাক দিয়া কয়রে সন্তান এই ত্যাগ আর এই বরত্ব তোর নারে বাবা মঈনুদ্দিন কয় মা বলকার বলে তোর মায়ের অবদান খাজা মঈনুদ্দিন চোখের পানি ছেড়ে বলে মা তোমার কি অবদান মা চোখের পানি ছেড়ে কান্না করি আর বলে ওরে সন্তান তুই আমার গরমে থাকা অবস্থায় আমি বা ঘুমাইতাম না রাতের অন্ধকারে যায় না সব চুকের বাণী শ্রীকান্ত আর আল্লাহর দরবারে দোয়া করতা ও আল্লাহ তুমি আমার গর্বের সন্তানটারে একজন আদর্শ মানুষ বানাও তুই দুনিয়াতে আসার পর আমি মা তোরে যতদিন দুধ পান করাইলাম রে বাবা এক ফোঁটা দুধ আমি মা তোর মুখে বিনা অজুতে দেই না এর পরদার আরামের মা বলো পান করেছে। কি তুমি সন্তানের দুগ্ধ পান করাইলা বিনা উজুতে যেই মা সন্তানের দুধ দেয় না এ তো জন্মলগ্ন থেকে আল্লাহ হওয়ার সম্ভাবনা কত সন্তান সন্তানরা কান্না করে হুজু আমার সন্তানের মাথায় হাত দিয়া দোয়া করে দেন মাদ্রাসায় দিলাম আমি বললাম দোয়ার কি আছে আপনি বাবা হইয়া দোয়া করেন সন্তানের জন্য কবুল হয়ে যাবে বলে হুজুর জানি তারপর মনটারে মানাইতে পারি না কারণ কয়েক মাস আগে আমার বাবার ইন্তেকাল হয়ে গেল আমার বাবার কবরের কিনারায় দাঁড়ায় আমি একটু কোরআন করতে জানি না কোরআন পড়া শিখি নাই আমি কান্না করে আমার স্ত্রীর সাথে পরামর্শ করলাম আমার সন্তানের আমি কোরআনওয়ালা বানায়ে বানায় যাবো আমি কিছু পাই আর না পাই আমার কবরের কিনারায় গিয়ে যদি সন্তান কোরআন তেলাওয়াত করে ওই কবরে আর আজ কখনো হবে না এরে নবীর উম্মতের ওই কবরের আজাবের ঘর নবী বলেন কবর হবে কারো জন্য জান্নাতের বাগান অথবা কারো জন্য হবে জাহান্নামের টুকরা এরে নবীর উম্মতের দল আজকে তোমার পায়ে ধরে ধরে বলি নামাজ পড়ো টুপি পড়ো তুমি টুপি পড়তে চাও না আর আমাকে যদি কেউ কোটি টাকার হজরের নামাজ পাশক্ত নামাজ ঠিকমতো আদায় করা এটা হইল মূল এই জামানায় কে কত বড় দামি কে কত বড় বুজুর্গ এর এক নাম্বার পরিচয় যে যত পরিমাণ গুণার থেকে বাঁচতে পারবে সে তত পরিমাণ বুজুর্গ কথা ঠিক না আল্লাহ আমাদের সবাইকে গুণামুক্ত জেন্দেগি দান করুন আরো জোরে বলেন আল্লাহ পাক আপনাদের এই কষ্ট আপনারা আসছেন কষ্ট করে অনেক দূর থেকে গাড়ি ভাড়া করে পায়ে হেঁটে একমাত্র দিনের মহাব্বত কথা ঠিক না আল্লাহ আপনাদের সবাইকে দিনের খাদেম হিসাবে কবুল করেন আরো মহাব্বতে বলেন তাহলে আমরা কি জানলাম আজকের আলোচনার থেকে এক নাম্বার জান্নাত পেতে হলে এক নাম্বারে ইমান লাগবে কোনো বেইমান জান্নাত পাবে না দুই নাম্বারে কি জানলাম ইমান আর আমল করলেই জান্নাতে যাওয়া যাবে আরও দুই দায়িত্ব পালন করা লাগবে ইমান আমল অনুযায়ী নিজে চলা অন্য চালানো গুণার থেকে যেমন নিজে বাসবো অন্য কেউ অন্য বলতে এক নম্বরে কারা আহাল এক নম্বরে কারা আহাল পরিবার সন্তান স্ত্রী এরপরে ঘরের প্রতিবেশী যারা এলাকা এরপরে সিরিয়াল হলো উন্মতের চিন্তা উন্মতের চিন্তা আপনার না উম্মতের চিন্তা করবে ওলামায় কেন উম্মতের চিন্তা করা করবে ওলামায় কেরাম আর ওলামায় কেরামের সাথে আপনারা থাকবেন এটাই ফাইনাল কথা ইদানিং এত ফেরি নদী বাড়ি দিয়া মঠবাড়িয়া জঙ্গলের মধ্যে ফেতনা বোধায় ঢুকে নাই যেই ফেতনা বলে আলেম ওলামা লাগে না মাঝহাব লাগে না ইমাম লাগে না এই ফেতনা আছে এলাকায় আল্লাহর কাছে তাদের হেদায়াত চাই আল্লাহ হেদায়াত দান করুন আরো জোরে বলেন আর আম্মা যান তুমি বাচ্চা করবে নিয়েও বাচ্চা কোলের মধ্যে নিয়ে টেলিভিশনের নাচ গানের মধ্যে পাগল মারা হয়ে থাকো তোমার স্বামী যদি ঘর থেকে দুই তিন দিনের জন্য ঢাকা যায় ও মা তুমি তোমার সন্তান নিয়ে মঠ আর মার্কেটে ঘুরো বেপর দায় আড্ডা দরে মা গল্প বুঝাবে সময় কাটায় দাও যদি তুমি তোমার স্বামী বাহিরে গেল কাজের জন্য ব্যবসার কারণে তুমি মায়ের দরকার ছিল নামাজ পড়িয়া স্বামীর জন্য দোয়া করা ও দায়ার মাওলা আমার স্বামী কষ্ট করে কামাই করে তুমি তার কামাই রুজিতে বরকত দাও আয় আল্লাহ তুমি তাকে জিন্দা হায়াত বাড়ায়া দাও আয় আল্লাহ তার কামাই রুজিতে বরকত বাড়ায়া দাও কারণ স্বামীর মাথার ঘাম ফেলানো টাকা পয়সা কামাই করা স্বামী নিজের জন্য করে না নিজের স্ত্রী আর সন্তানের মুখে হাসি ফুটানের জন্য করে ওই স্বামীটা রাস্তায় যায় কাজ করে ড্রাইভারি করে কত মানুষের সাথে ঝগড়া কত মারপিট করিয়া ঘরের মধ্যে খানা দেয় টাকা দেয় স্ত্রীকে জানতেও দেয় না কত কষ্ট করলাম কত ঝগড়া করলাম ঘরে যাওয়ার পরে মা তুমি যদি স্বামীর সাথে ভালো ব্যবহার না করো সন্তানের সাথে ভালো ব্যবহার না করো তোমার কারণে ঘরে কোনো বরকতের আশা করা যায় না অতএব আপনা জান ভালো একটা সন্তানের মা হই যাও এমন সন্তান আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ এমন সন্তানের মা বাবা বানাইয়া দাও মরনের পরে যেন সন্তান আমার জানাজার ইমামতি করতে পারে কবরের কিনারায় দাঁড়ায় যেন সন্তান কুরআন তেলাওয়াত করে দোয়া করতে পারে বাচ্চাটা বলে আমি নাকি রহমান এই বাচ্চাটা বলে আমি আল্লাহ নাকি বড় রহিম এই বাচ্চা যখন বলে আমার মতো রহমান আর কেউ নাই আমার মতো রহিম দয়াময় আর কেউ নাই আমার বড় লজ্জা লাগে ওর কবরে কোনো আত্মীয় স্বজন আছে কিনা খবর নাও তাড়াতাড়ি যদি দেখো আজাব হয় আজাবটা পাপ করিয়া কবরকে জান্নাতের বিছানা বিছায়া দাও